ইতালিতে এসে যতই পিএইচডি করেন না কেন, ময়লার কোন রঙের ব্যাগে কোনটা যাবে সেটা বুঝতে কিন্তু আপনার জীবন তেজপাতা হয়ে যেতে পারে। যারা নতুন আছেন তাদেরকে বলবো, ভুল রঙের ব্যাগে ময়লা ফেললে কিন্তু ইতালিয়ানরা আপনার বাসার সামনে জরিমানা পাঠিয়ে দেবে। তাই সুন্দর দেখে ব্যাগ না কিনে, মানে প্লাস্টিক না কিনে নিয়ম দেখে প্লাস্টিক কিনবেন। সবাই বলে সৌন্দর্য নাকি আমাদের ভেতর থেকে আসে, কিন্তু সেই সৌন্দর্যকে তো একটু পলিশ করারও প্রয়োজন আছে। তো কিভাবে খুব সাধারণ কিছু জিনিসের মাধ্যমে আমরা আমাদের প্রতিদিনের সেলফ কেয়ার রুটিনকে আরও স্পেশাল করে তুলতে পারি, আজকের ভিডিওতে আপনাদেরকে তাই দেখাবো। তাহলে শুরু করা যাক। তপ্ত কোনো ভর দুপুরে চাঁদ উঠুক বা না উঠুক, আমাদের পড়ন্ত বিকেলে কিন্তু সুন্দর একটা চাঁদ উঠেই গেছে। আর এই সুন্দর চাঁদ দেখে মন গলা তো দূরের কথা, উল্টো সমুদ্রের পাশ থেকে আসা ঠান্ডা বাতাসে পুরো জমে একাকার হয়ে যাচ্ছি। আর আজকে চলে এসেছি অন্যতম প্রিয় একটা জায়গায়, Acqua e Sapone-তে। এখানে শুধু প্রসাধনী নয়, আছে নিজেকে ফ্রেশ রাখার হাজারো উপায়। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সাধারণ কিছু জিনিস দিয়েই আপনি নিজের অসাধারণ স্কিন কেয়ারটা জলদি করে ফেলতে পারবেন। শুরু করা যাক সুগন্ধির গোলকধাঁধা দিয়ে। এখানে যেমন দামি দামি ব্র্যান্ড রয়েছে, তেমনি রয়েছে খুব সাশ্রয়ী কিন্তু ভালো মানের শাওয়ার জেল। যেমন ধরুন, যারা সেন্সিটিভ স্কিনের তারা এখানে পিএইচ নিউট্রাল অপশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি আপনি দীর্ঘস্থায়ী সুগন্ধ চান তাহলে বোরোতালকো বা ফেলচে আজ্জুররা এর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন। পালমোলিভও আছে, সেগুলোও খুব ভালো। নিভিয়া তো এমনি একটা দামি ব্র্যান্ড, আলাদা করে বলার কিছু নেই। তবে এখানে প্রায়ই বাই ওয়ান গেট ওয়ান বা সত্য কস্ত অফার চলে। সত্য কস্ত মানে হলো ডিসকাউন্ট। এই যে আমি ফেলচে আজ্জুররার কথাই বলছিলাম, এটা আপনাকে দীর্ঘস্থায়ী সুঘ্রাণ দেবে। এটার অনেকগুলো ফ্লেভার হয়, সবগুলোই আমি দেখিয়ে দিলাম। যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে যেতে পারে, সবগুলো ট্রাই করে দেখতে পারেন একবার একবার করে। আপনারা কি টি ট্রি অয়েল দেওয়া জেল পছন্দ করেন নাকি ফ্লোরাল? কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যারা একটু সচেতন আর কেমিক্যাল এড়াতে চান তাদের জন্য রয়েছে ইকোবায়ো সার্টিফাইড ব্র্যান্ড ওমিয়া। ওদের প্রোডাক্টে কোনো প্যারাবেন, সিলিকন বা কৃত্রিম রং থাকে না, একদমই ন্যাচারাল। এখানে রয়েছে অ্যালোভেরা, অ্যালমন্ড অয়েল, আরও রয়েছে আর্গান অয়েলের। এছাড়াও ওমিয়া কিন্তু ক্রুয়েলটি ফ্রি, মানে ওরা প্রাণীদের ওপর কোনো পরীক্ষা করে না।
ওয়েল, এখন যেখানে আছি সেখানে আপনি সব রঙের নাম কিন্তু ভুলে যেতে পারেন অনায়াসেই। ব্রাউন থেকে বার্গেন্ডি, ব্লন্ড থেকে জেট ব্ল্যাক, কি নেই বলুন তো এই হেয়ার কালারগুলোতে।
ওয়াও!
এখানে কিন্তু শুধু স্টাইল নয়, যত্নের কথাও ভাবা হয়। যদি আপনি অ্যামোনিয়া ছাড়া কালার খোঁজেন তবে আপনি গার্নিয়ার অলিয়া দেখতে পারেন, যা চুলকে সফট রাখে আর তেলের পরিমাণটা বেশি থাকে। আর যারা একদম পারফেক্ট গ্রে কাভারেজ চান তাদের জন্য চিরচেনা লরিয়াল এক্সেলেন্স তো আছেই। আমি পরিচিত ব্র্যান্ডগুলোর কথা বলছি ঠিকই, কিন্তু আমি দেখাচ্ছি অন্যগুলোই, কারণ আপনারা অলরেডি তো জানেনই পরিচিত ব্র্যান্ডগুলোকে, যেগুলো চেনেন না সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। আর এই তো আমরা গার্নিয়ারের একটা পেয়ে গেলাম, এটা ছিল 3.5 ইউরো করে। পাশাপাশি কিন্তু আমি সবগুলোর দামও দেখিয়ে দিচ্ছি মুখে না বললেও। তবে সাবধান থাকবেন, বক্সের ওপরের মডেলের চুল দেখে আবার লোভে পড়ে যাবেন না, কারণ মডেলের চুল আর আমাদের চুল কিন্তু এক নয়। যারা কেমিক্যাল লাগাতে ভয় পান তারা কিন্তু এই হেনাগুলো ইউজ করতে পারেন, সহজ ভাষায় মেহেদি। এগুলোর বিশেষত্ব হলো এগুলো আপনার চুলের রঙই করবে না, বরং কন্ডিশনারের মতো কাজ করবে। যাদের চুল পাতলা বা খুব বেশি পড়ে তারা কেমিক্যাল কালারের বদলে এই হেনাটা ট্রাই করতে পারেন। রেড, ব্রাউন, এমনকি ব্ল্যাক হেনারও অপশন রয়েছে। একদম ready to use powder cream হিসেবে ইউজ করবেন, মেস হবে না, শুধু লাগাবেন আর ধুয়ে ফেলবেন বাস। আপনাদেরকে হেনার ট্রিপ দিতে দিতে আমি চলে এসেছি এই বার সাবানগুলোর এখানে। এই সোপগুলোর বিশেষত্ব হলো ওরা ট্রিপল মিল্ড প্রসেসে হয়, যার মানে হলো এগুলো অনেক দিন টেকে, চট করে গলে যায় না, আর এদের সুগন্ধ শেষ দিন পর্যন্ত একই রকম থাকে। আর যারা স্কিন নিয়ে চিন্তিত তারা এখানে পাবেন মার্সিলিয়া সাবান, যা একদম ন্যাচারাল ভেজিটেবল অয়েল দিয়ে তৈরি হয়। তবে মার্সিলিয়া সাবানটা সবসময় না হলেও অধিকাংশ সময়ই কাপড় ধোয়ার জন্য ইউজ করা হয়। এখন দেখাবো সেই কাঙ্ক্ষিত সেকশন, শ্যাম্পু সেকশন, যেটা প্রবাসীদের জন্য খুবই বড় একটা ইমোশন। আমরা দেশে যাব মানেই আমাদের সাথে 10 লিটার শ্যাম্পু তো অবশ্যই দেশে যাবে। প্রবাসীরা যখনই বাংলাদেশে যায় সবাইকে একটা করে শ্যাম্পু না দিলে তো বিদেশ থেকে যাওয়াটা কমপ্লিটই মনে হয় না। এখানে যেমন আছে হেড অ্যান্ড শোল্ডার, তেমনি আছে সানসিল্ক, সেরকমই আছে প্যান্টিন, গার্নিয়ার, ফ্রুক্টোজ বা আলট্রা দোলচে। অধিকাংশগুলোতেই এই মুহূর্তে অফার চলছিল। 2 টাকা 29 পয়সা করে দেখলাম এটা। এগুলো অলমোস্ট ভ্যারাইটি অনেকগুলো হওয়ায় অনেকগুলো শ্যাম্পুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো এগুলো এসেছে নতুন সানসিল্কের, আগে তো দেখিনি। যাই হোক, এই বোতলটা আগে দেখেছিলাম, এটাতে আছে অ্যালোভেরা, পিওর অ্যালোভেরা। এটা ইউজ করলে কন্ডিশনার কিন্তু মাস্ট বি ইউজ করতে হয়। এটাও রয়েছে খুব ভালো। এইটা এক একটা না এক এক ধরনের চুলের জন্য, সেটা আপনি নিজের চুল যেরকম সেই অনুযায়ী কিনবেন। আর এটার প্রাইস ছিল 2 ইউরো।
2 ইউরো 45 পয়সা করে। Ignore the inner voice. এরপরে রয়েছে নারকেলের সানসিল্ক, এটা কিন্তু খুবই ভালো। নারকেল রিলেটেড যত আইটেম থাকে সবগুলোই কিন্তু স্কিনের জন্য খুবই ভালো হয়। অনেক সময় এই সানসিল্কের উপর কিন্তু আলাদা করে ডিসকাউন্ট দেওয়া হয়, তখন না হলেও 50 থেকে 80 পয়সা কমে পেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের প্যান্টিন, যা দামি ব্র্যান্ড হওয়ায় দামটা একটু অবশ্যই বেশি থাকে। 5 ইউরো থেকে শুরু হয়, 6-7 পর্যন্ত চলে যায়। এই যে দেখছেন ক্লাসিকা মানে ক্লাসিক ভার্সন, আর ওখানে রিচ্চি মানে ছিল হলো যাদের কার্লি চুল তাদের জন্য। আর এখন যা দেখছেন তা বাংলা ভাষায় হবে তিব্বত স্নো। যারা অনেক বছর ধরে ইতালিতে আছেন তারা এই ব্র্যান্ডটা সম্পর্কে অবশ্যই জানবেন। নতুন নতুন যত দামি ব্র্যান্ডই আসুক না কেন, Splendor কিন্তু তার জায়গা একদম পাকা করে রেখেছে। ওদের বিশেষত্ব হলো এই বালসামোদি কোক্কোটা। কম দামে এর চেয়ে ভালো কন্ডিশনার কিন্তু আর হয় না। চুলে জট পড়ার সমস্যায় ভোগেন যারা, তাদের জন্য একটা ম্যাজিক। এবার এই সেকশনে ঢুকলে পকেট খালি হতে কিন্তু এক সেকেন্ডও লাগবে না, কিন্তু আপনার বাচ্চার হাসি দেখলে সব উসুল হয়ে যাবে। যারা নতুন প্যারেন্টস রয়েছেন তারা তো জানেনই এখানকার প্যাম্পার্সের কোয়ালিটি নিয়ে কখনোই কোনো কথা হবে না। তবে একটা টিপস দেই, Acqua e Sapone-এর মাঝে মধ্যে অফার থাকে যে একটা কিনলে আরেকটা ফ্রি বা বিশাল ডিসকাউন্ট পাওয়া যায়, তাই স্টক করার এটাই সেরা সময় হয়ে থাকে। এখানে পেয়ে যাবেন বেবি ওয়াইপসের পাহাড়, ফিসান, হাগিস, প্যাম্পার্স, নাইস, এরপরে আরও একটা আছে, নামটা ঠিক মনে পড়ছে না। তো এই সবগুলোই, হ্যাঁ এই যে এটা স্পিডি কেয়ার, এটা তো আমি সর্বপ্রথম কিনেছিলাম, এখনও আমার স্টিল ফেভারেট। এই ওয়াইপসগুলো শুধু বাচ্চাদের জন্য না, আমাদের মতো যারা অলস মানুষ রয়েছে তাদের জীবনও রক্ষা করে। মেকআপ তোলা থেকে শুরু করে হাত পরিষ্কার সবই চলে এই একটা সালভেত্তিনি দিয়ে। কিকো হোক বা মেবি হোক, এই ব্র্যান্ডগুলো খুবই ভরসার। এগুলোর ফিডারগুলো এমনভাবে তৈরি হয় যেগুলো অ্যান্টিকলিক হয়, অর্থাৎ বাচ্চারা দুধ খাওয়ার সময় পেটে গ্যাস হওয়ার ভয় খুব কম থাকে। যারা নতুন মা বাবা হয়েছেন তা বা দেশে পাঠানোর জন্য ভালো মানের ফিডার খুঁজছেন তাদের জন্য এখানের অপশনের শেষ নেই। তবে বিদেশ থেকে ফিডার না পাঠানোটাই বেটার আমি মনে করি। এছাড়া অন্যান্য অনেক জিনিস রয়েছে গিফট হিসেবে পাঠানোর জন্য। আপনার ফেভারিট ব্র্যান্ড কোনটা? আর আপনি কি আপনার বেবিকে ফিডার খাইয়েছেন? আমার বেবি তো একদমই ফিডার খায়নি, ওকে এখনও অবধি মামপট দিলে মামপটও খেতে চায় না। আর পটি ট্রেনিংয়ের জন্য বেস্ট হচ্ছে এই জিনিসটা। এবার এই সেকশনটায় আপনি পেয়ে যাবেন কিকো বেবি মোমেন্টস আর নিভিয়া বেবির পুরো রেঞ্জ। এই যে নীল আর সাদা বোতলগুলো দেখছেন, এগুলো হলো এখানকার অন্যতম সেরা শ্যাম্পু বা বাথ জেল বলতে পারেন। এদের সবচেয়ে বড় গুণ হলো এগুলো টিয়ার ফ্রি, মানে গোসলের সময় ভুল করেও চোখে গেলে সমস্যা নেই, জ্বলবেও না আর কান্নাও করবে না।
প্রাইসিংগুলো থাকছে 4 ইউরো থেকে শুরু করে। এগুলো হচ্ছে গিয়ে সাম টয়েস বলতে পারেন, 6 থেকে 18 মাস বেবির জন্য এটা 12 ইউরো, খুবই এক্সপেন্সিভ। এগুলো আমাদের দেশে আপনি আরও অনেক অল্প প্রাইসে পেয়ে যাবেন। তারপর রয়েছে আমাদের জনসন, জনসন বেবি তো খুবই ফেমাস, বলার আর কিছুই নেই, 4 ইউরো করে। এরপর রয়েছে আমাদের নিভিয়া। আচ্ছা, তো এই বাথ জেল, শ্যাম্পু এগুলোর সাথে সাথে পেয়ে যাবেন পাস্তা দি বেবি। দেশে আমাদের মায়েরা যেমন সরিষার তেল মাখেন, ঠিক সেরকমই ডায়পার র্যাশ থেকে বাঁচার জন্য এই ক্রিমগুলো কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করে। প্রবাসীরা যখনই দেখবেন দেশে যায়, এগুলো কিন্তু সাথে করে নিয়েই যায়। আর একটা মজার বিষয় হলো, এরকম প্যাকেট সিস্টেম করেও রাখা হয়, যদি আপনি কারো নিউবর্ন বেবিদেরকে দেখতে চান তাহলে এগুলো নিয়ে যেতে পারেন গিফট হিসেবে। এই 5টা আইটেমের মাঝখানের আইটেমটাই হলো পাস্তা কাম্বিও প্রোতেত্তিভা। এরপরে রয়েছে বেবি মোমেন্টসের বানিও কর্পো শ্যাম্পু, এরপরে রয়েছে পানির ফ্লাক্স, চুচ্চো, চুচ্চোকে বলা হয় ওই যে চুষনিটা যেটা বাবুরা ইউজ করে। আর রয়েছে হরেক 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 রকমের ড্যাশ ড্যাশ, ডিকসন, আরও অন্যান্য আইটেম পেয়ে যাবেন, মার্সিলিয়া, সোলি, এগুলো সবই ডিটারজেন্ট। প্রাইসটাও থাকছে এবারেও অফারে। আর এটা হচ্ছে আম্মরবিদেন্তে, মানে পারফিউম। এগুলো কিছুটা আম্মরবিদেন্তে আর কিছুটা বাকিগুলো হারপিক বলতে পারেন। যদি কাউকে ধুয়ে দিতে চান তাহলে মাস্ট বি জিনিস। ছোটদের থেকে এবার চলে আসলাম বড়দেরটায়। বড়দের লোশন কেন বাদ যাবে, এখানেও রয়েছে অনেক অনেক আইটেম। অনেক টাইপের লোশনের মধ্যে আপনি চুজ করে নিতে পারবেন পিঙ্ক কালার লাগবে নাকি ম্যাজেন্টা কালার লাগবে। এবার এখানে কিন্তু অফার ছিল না, এগুলোর প্রাইসটা ছিল 7-এর চেয়েও বেশি, 7+ বলতে পারেন। এই লোশনগুলো সবার ফেভারিট হলেও আমার একদমই ভালো লাগে না, কেন যেন স্কিনে স্যুট করে না। গতবার আমি এই ডোভটা নিয়েছিলাম, এটার পিঙ্ক কালারটা সম্ভবত, যেটা এত বেশি স্যুট করেনি, আর আমার মনে হয় এগুলো তেমন একটা স্যুট করবে না। যাদের ড্রাই স্কিন তাদের একটু কষ্ট হয়ে যায় আর কি। আর যারা আমার মতো রয়েছে যে চিটচিট করা যাবে না, তেল তেলে ভাব থাকা যাবে না, লোশন দিলে এরকম মনে হতে হবে যে আমি কিছুই দেইনি, তাদের জন্য লোশনটা অনেকটাই সেন্সিটিভ একটা জিনিস। খুব সহজে আমরা যে কোনো লোশনকে ফেভারেট বলতে পারি না। তো প্রথমে যে ময়লার প্লাস্টিকগুলোর কথা বলছিলাম, সেই বিড়ম্বনায় যদি পড়েই যান তাহলে এগুলো একটা করে সাথে রাখবেন। প্রাইসটা অফারেই রয়েছে 3 ইউরো করে। বাস এগুলোর সুগন্ধতে আপনার ময়লার ময়লা দুর্গন্ধ কিন্তু একদমই আসবে না, টোটালি গ্র্যান্টেড।
ওয়াও!
এত সুন্দর সুন্দর ঝাড়ু আর ঘর মোছার কাপড় কিন্তু আগে আপনি দেখেননি। আমাদের দেশে কি দিয়ে ঘর মোছেন, এখানে কিন্তু এটা দিয়ে আমরা ঝাড়ু দিই, আর ওইটার পাশে যেটা রয়েছে সেটা দিয়ে আমরা ঘর মুছি। এই ঝাড়ুটা সুন্দর না? তবে সুন্দরের সাথে সাথে এগুলো কিন্তু বেশ আরামদায়ক, কষ্ট কম হয় আর কি।
প্যাকেট ছাড়াও এভাবে আলাদা করেও রাখা হয়েছে, দেখিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এবার ঝাড়ু দিয়ে যখন ময়লা মাখা মুখ নিয়ে ঘুরে বেড়াবেন তখন স্কিন কেয়ারের জন্য এগুলোই আপনার কাজে দেবে। এই মাস্কগুলো ইউজ করবেন। আমাদের দেশে তো সম্ভবত 150 করে পাওয়া যায়, এখানে ডাবল দিয়ে কিনতে হবে 3 ইউরো। টাকার রেট যেহেতু বেশি তাহলে 5 ইউরো মানে বাংলাদেশি 500 টাকাও পড়ে যেতে পারে। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে ময়লার ব্যাগের রহস্য আর শ্যাম্পু ডিপ্লোমেসি নিয়ে আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর পরের ভিডিও কী নিয়ে দেখতে চান সে নিয়েও কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।